কালারফুল এই ফ্রুট ডেজার্টটা দেখলে কিন্তু আপনার মন আর প্রাণ কিন্তু এমনি ঠান্ডা হয়ে যাবে। আর এই কালারফুল ফ্রুট ডেজার্টটা কিন্তু আপনার প্রিয়জনেরা অনেকেই পছন্দ করবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে ফ্রুট ডেজার্টটা তৈরি করার জন্য আমার হাতের কাছে কিছুটা ফ্রুট ছিল, এই ফ্রুট দিয়েই কিন্তু আপনি মন প্রাণ ঠান্ডা করা একটা ডেজার্ট তৈরি করতে পারবেন। আমি এখানে দুই ধরনের আঙ্গুর ব্যবহার করেছি, একটা নিয়েছি আনার আর একটা নিয়েছি আপেল, আর এখানে নিয়েছি দুইটা কলা। আর এই যে ফ্রুটগুলোকে আপনাকে ভালো করে ধুয়ে টিস্যু পেপার দিয়ে মুছে তারপরে কিন্তু শুকিয়ে নিতে হবে। আর এই ফ্রুটগুলোকে আমি কিউব করে কেটে নিব। যেহেতু আমি এখানে ফ্রুটের একটা ডেজার্ট তৈরি করব, এখানে কিন্তু আপনার অবশ্যই লাগবে সাগুদানা। আমি এক কাপ সাগুদানা খুব ভালোভাবে ধুয়ে এটাকে বেশি পরিমাণ পানি দিয়ে জাল করে সিদ্ধ করে তারপরে স্ট্রেনারে ছেঁকে এই সাগুদানাগুলোকে ঠান্ডা করে নিয়েছি। সাথে লাগবে মেজারমেন্ট কাপের এক কাপ জাল করা ঘন দুধ। আমি আধা লিটার দুধকে জাল করে মেজারমেন্ট কাপের এক কাপ করে নিয়েছি। এখন এই সাগুদানার মধ্যে দুধটাকে দিয়ে একটা চামচ দিয়ে আমি এটাকে মিক্স করে নিচ্ছি, যাতে করে সাগুদানার দলা পেকে না থাকে। আর ডেজার্ট তৈরি করতে গেলে অবশ্যই কিন্তু আমরা সাগুদানাটা ব্যবহার করি, এতে করে খেতে খুবই সুস্বাদু হয়। সাগুদানার সাথে দুধের মধ্যে খুব ভালোভাবে মিলিয়ে নিলাম। নেওয়ার পরে আমি রেডি করে রাখা যে ফ্রুটগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি, এগুলোকে এখন মিলিয়ে দিচ্ছি। আর খুবই সহজ, চোখ বন্ধ করে আপনাদের হাতের কাছে যে কোনো ধরনের মিষ্টি ফল থাকলেই কিন্তু আপনারা একেবারে সহজ করে এই ফ্রুট ডেজার্টটা তৈরি করতে পারবেন। আপনার প্রিয়জনেরা সবাই কিন্তু এই ফ্রুট ডেজার্টটা পছন্দ করবে। যেহেতু আসছে সামনে রোজা, যারা ভাজা পোড়া খেতে পছন্দ করেন না তাদের জন্য কিন্তু আপনারা এই যে ইফতারির ঠিক 5 মিনিট আগে ফলগুলোকে কেটে একেবারে বক্সে করে রেখে দিয়ে ঠিক ইফতারির 5 মিনিট আগে এটাকে মিলিয়ে নিতে পারবেন। আর এখানে নিয়েছি প্রায় 3 টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক। মিষ্টির পরিমাণ কিন্তু 3 টেবিল চামচের মিষ্টি দিয়েই কিন্তু এই যে ফ্রুট ডেজার্টটা খুবই সুস্বাদু হয়েছিল। আপনারা যদি মিষ্টি কম খেতে চান তাহলে কিন্তু আপনারা কনডেন্স মিল্কের পরিমাণটা একটুখানি কমিয়ে দিতে পারবেন, তবে আপনারা কিন্তু এখানে চিনি ব্যবহার করতে পারবেন না। কনডেন্স মিল্কের সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিলাম। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে দেখতে কতটা কতটা সুস্বাদু আর কতটা কালারফুল এই যে ফ্রুট ডেজার্টটা। যতটুকুন ছিল আমি অতটুকুন কনডেন্স মিল্ক আবারও দিয়ে দিলাম।
দেওয়ার পরে এখন শুধু মিলিয়ে নেওয়ার পালা। আর যারা আমি বলেছি যারা সেহরিতে ভাত খেতে পছন্দ করেন না, ঠিক এভাবে করেই কিন্তু আপনারা এই ফ্রুট ডেজার্টটা তৈরি করবেন, খুবই হেলদি হবে, আপনার সারাদিনের ক্লান্তি কিন্তু দূর করবে এই যে ফ্রুট ডেজার্টটা। আমার হাতের কাছে ওয়ান টাইম বাটি বা কাপ ছিল না, এর জন্য আমি বাটিতেই সার্ভ করেছি। অবশ্যই আপনারা ঠিক এভাবে করেই খুবই কম সময়, মাত্র 5 মিনিট সময় লাগে। আর আপনার প্রিয়জনেরা কিন্তু ইফতারির টেবিলে বলেন, সেহরিতে বলেন, এই ধরনের ডেজার্ট দ্বারা যারা খেতে পছন্দ করেন, ঠিক আপনারা ঠিক এভাবেই আপনারা ডেজার্টটাকে তৈরি করবেন আমি আশা করি। এত সুন্দর এই কালারফুল যে ফ্রুট এই ডেজার্টটা আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও বানাবেন, বানিয়ে আমাকে ছোট্ট করে একটা কমেন্ট করবেন। আমি আশা করেছি আপনাদের কাছ থেকে। এভাবেই আপনারা এই যে ফ্রুট থাকলেই আপনারা কিন্তু বানিয়ে খেতে পারবেন, খুবই সহজ আর খুবই হেলদি। এই যে ফ্রুট ডেজার্টটা মন প্রাণ ঠান্ডা করে দেয়। এই ধরনের ফ্রুট ডেজার্টগুলোকে আপনার প্রিয়জনেরা অনেক বেশি পছন্দ করবে। তাহলে এভাবে বানিয়ে বেশি বেশি করে খান, আমাকে ছোট্ট করে কমেন্ট করে জানান কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।